একটি গাছের মৃত্যু, মারা গেছেন উনি। একটা বিষয় খেয়াল করে দেখলাম যে এই যে গাছের যে গোড়াটা, এটাতে পচন ধরেছিল অনেক আগে। আমি বিষয়টা একদমই খেয়াল করিনি, বাট আস্তে আস্তে যখন জিনিসটা মানে পচন ধরে ধরে আস্তে আস্তে উপরের দিকে আসতে থাকলো, এই পর্যন্ত চলে আসছে, তখন বিষয়টা আমি খেয়াল করলাম। সো এই গাছের মৃত্যু থেকে আসলে দুই ধরনের শিক্ষা বা লেসন যেটাই বলি না কেন আমরা নিতে পারি। প্রথমত, আমাদের আশেপাশের যে মানুষ, ব্যক্তি জীবনে যে মানুষদের সাথে আমরা মিশি বা চলাফেরা করি বা যাদেরকে আমরা কাছের মানুষ বলে ভাবি আর কি, সেই সব মানুষকে অনেক সময় মনে হতে পারে তারা হচ্ছে এই যে সবুজ পাতার মতো, অর্থাৎ উপর থেকে দে are very happy, এরকম সতেজ লাগে দেখতে অনেকটা, কিন্তু ভেতরে ভেতরে এই গাছের মতো তারা আস্তে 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 শেষ হতে থাকে। সো এই জন্য মানুষ হিসেবে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত কাছের মানুষগুলার খোঁজখবর রাখা এবং তারা যেন ভেতরে ভেতরে আসলে শেষ না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখা। এবং এটা যদি আমরা টাইমলি না করি তাহলে দেখা যাবে যে এই যে যেমন গাছটা যখন আসলে গোড়ায় পচন ধরেছিল তখন যদি খেয়াল করতাম তাহলে হয়তোবা এই গাছটাকে বাঁচানো সম্ভব হইতো, বাট আমি তখন খেয়াল করি নাই, that's why গাছটা মরে গেছে। সেমভাবে ওই মানুষগুলোকেও যদি আমরা ঠিক টাইমে খেয়াল না করি তাহলে তারা আস্তে আস্তে ধীরে ধীরে এভাবে ভেতরে ভেতরে মরে যেতে থাকবে এবং একটা সার্টেন পিরিয়ড অফ টাইম পরে যখন দেখবো যে না একটা বাজে কিছু ঘটে গেছে, এই যে আমরা কিছুদিন পর পরই দেখি না বিভিন্ন সুইসাইডের নিউজ, ধরনের জিনিসগুলো আসলে ঘটে। সো এইটা এক ধরনের শিক্ষা হতে পারে। আরেক ধরনের শিক্ষা হতে পারে, যদি খেয়াল করে দেখেন গাছের পাতা তো সবুজ, সো সেমভাবে আমাদের ব্যক্তি জীবনে আমরা যে মানুষগুলোর সাথে মিশি বা চলাফেরা করি তাদের অনেককেই এই যে উপরটা বা বাইরের দিকটা দেখে আপনার মনে হতে পারে যে তারা মানে they are the green flags, কিন্তু অ্যাকচুয়ালি they are not, তারা মোটেই গ্রিন ফ্ল্যাগ না। এটা হয়তোবা তাদের বাইরের দিকটা, আমরা এটা দেখে তাদেরকে গ্রিন ফ্ল্যাগ হিসেবে কনসিডার করতে পারি, বাট ভেতরে ভেতরে তারা হচ্ছে টক্সিসিটি হোল্ড করে রাখে, একদম কি বলে এটাকে, মানে দূষিত দূষিত চিন্তার একটা ভাগাড় বলা যায়। তো সেই জায়গা থেকে জিনিসটা কিন্তু আবার ভাইস ভার্সা, হ্যাঁ, মানে উল্টাও হতে পারে। যাদেরকে আমরা দেখে হয়তো বা রেড ফ্ল্যাগ ভাবছি, বাট ভেতরে ভেতরে ওই মানুষটা ভালো হতে পারে। সো এই জন্যই don't জাজ too early, take time. হ্যাঁ, আমাদের সময় নেওয়া উচিত একটা মানুষকে জাজ করার জন্য, যথেষ্ট পরিমাণে সময় নেওয়া উচিত। অনেক সহজেই জাজ করে ফেলাটা বোধহয় ঠিক না। এই জন্যই এরকম একটা কথা বলা হয় যে our perception does not define anyone. Perception হচ্ছে আমরা যেটা ভাবছি মানুষ সম্পর্কে, আমাদের ভাবনাটা সবসময় যে সত্য বা আমাদের ভাবনাটাই যে ঠিক, এটা সব ক্ষেত্রে সত্য হয় না। হ্যাঁ, সেই জন্য যাদেরকে দেখে গ্রিন ফ্ল্যাগ মনে হয় তারা হতেই পারে রেড ফ্ল্যাগ, আবার যাদেরকে দেখে আমরা রেড ফ্ল্যাগ ভাবছি হতেই পারে ওই মানুষটা মনের দিক থেকে ভালো বা গুড হিউম্যান বিং, যেটাই বলি না কেন। That's it. Thank you so much.